সীমা অনেক রাত পর্যন্ত জেগে ইহানের জন্য অপেক্ষা করছিল, কিন্তু ইহানের আসার কোনো নামগন্ধই ছিল না। অনেক সময় অপেক্ষায় থাকতে থাকতে সীমার চোখ লেগে যায়। একটু চোখ জোড়া বন্ধ করে যখনই ঘুমাতে যাবে তখনই একটা বিশ্রী গন্ধ তার নাকে এলো। সীমার বমি চলে আসলো, তাই সে উঠে বসলো। চোখ খুলতেই ইহানকে নিজের চোখের সামনে দেখতে পেল সীমা। ইহানকে দেখে বোঝা যাচ্ছিল যে স্বাভাবিক নয়, সম্ভবত মদ খেয়ে নেশা করে এসেছে। রাগে ক্ষোভে সীমা বলে, আপনি ড্রিঙ্ক করে এসেছেন কেন? সরুন এখান থেকে, আপনার মুখ থেকে খুব বাজে গন্ধ আসছে। সীমার কথা শুনে ইহান হাসে। তার হাসিও ভয়ানক দেখাচ্ছিল। হাসতে হাসতেই সীমার কোলে ঢলে পড়ে ইহান। অতঃপর সীমার গালে হাত দিয়ে বলে, তোমাকে দেখে মনে হচ্ছে অন্ধকারের রানী, কি কালো তুমি। এই কালো মেয়েটাকে আমায় বিয়ে করতে হয়েছে ভেবে আমারও বমি আসে। I just hate it. সীমার আজ অনেকদিন পর মন আবার খারাপ হয়ে যায়। কলেজের একটি বাজে ঘটনা ঘটার পর থেকে সীমা ঠিক করেছে আর কোনোদিন নিজের রূপ নিয়ে ভাববে না। সৃষ্টিকর্তা যেভাবে সৃষ্টি করেছে সেভাবেই সন্তুষ্ট থাকার প্রত্যাশা নিয়েছিল সে। মন দিয়েছে নিজেকে প্রতিষ্ঠা করার। অতঃপর বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করেছে। কয়েকদিন পর ইঞ্জিনিয়ারও হয়ে যাবে। তবে আজ অনেক দিন পর আবার সীমার মনে নিজেকে নিয়ে সামান্য বিতৃষ্ণার জন্ম হলো। মনে হলো গায়ের রং কালো হওয়ায় সত্যিই সে বোধহয় ইহানের যোগ্য নয়। যাই হোক, নিজের এই অহেতুক ভাবনাকে আর খুব বেশি গুরুত্ব দিল না সীমা। ইহান ততক্ষণে জ্ঞান হারিয়েছে। ইহানকে বিছানায় ভালো করে শুইয়ে দিল। নিজে বিছানা থেকে উঠে গেল। নিজের সব ব্যাগপত্র গুছিয়ে নিল। আজই এই বাড়ি থেকে চলে যাবে বলে সিদ্ধান্ত নিল সীমা। এই অপমানিত হওয়ার পর আর এখানে থাকার বিন্দুমাত্র ইচ্ছা নেই সীমার। সে তো এখানে এসেছিল গায়ের রং যে কিছু নয় এই কথাটা ইহান ও তার মাকে বোঝাবে। দুর্ভাগ্য তারা বুঝল না। কিছু মানুষকে বোঝাতে যাওয়াও এক ধরনের মূর্খতা, সেটা আজ অনুধাবন করতে পারল সীমা। তাই সীমা ভাবল, কে কি ভাবলো সেটা নিয়ে আমি মাথা ঘামাবো না। আমি তো নিজের গুণ দিয়ে ইঞ্জিনিয়ার হতে পেরেছি, এখন তাহলে আমার কি প্রয়োজন সামান্য দুজন মানুষের কাছে নিজেকে প্রমাণ করার? আমি কি এতটাই নগণ্য? নিজের পায়ে দাঁড়িয়েছি আমি, এখন বাকি জীবনটাও নিজের মতো করে কাটাতে পারবো। এমন ভাবনা করে খানভিলা থেকে বিদায় নিল সীমা। যাওয়ার আগে রায়হান খানকে বলে যেতে চেয়েছিল, কিন্তু তিনি ঘুমিয়েছিলেন, তার জন্য আর বিরক্ত করল না। কাউকে কিছু না জানিয়েই চলে এলো। সীমাকে এত রাতে বাড়ি ফিরতে দেখে অবাক হয়ে যান সাজ্জাদ চৌধুরী। নিজের মেয়েকে তিনি জিজ্ঞেস করেন, সবকিছু ঠিকঠাক আছে তো সীমা? তুই এইভাবে এত রাতে? সীমা নিজের বাবাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। সবসময় নিজের আবেগকে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। সীমা কান্নারত অবস্থায় বলে, তোমার মেয়ে যে কালো হয়েছে এটাই তার অপরাধ, তাই তো কারো ভালোবাসা পাবে না সে। তাকে দেখলে নাকি মানুষের বমি পায়। সাজ্জাদ চৌধুরী নিজের মেয়ের কষ্টটা বুঝতে পারেন। সীমাকে গভীরভাবে আলিঙ্গন করে বলেন, আমাকে ক্ষমা করে দিস সীমা, আমারই ভুল ছিল এভাবে তোকে বিয়ে দেওয়া। তবে তুই যেটা ভাবছিস সেটা একদম ভুল। তোর আম্মুর গায়ের রঙও তোর মতোই ছিল। যৌবনকাল আমি ছিলাম অনেক বেশি সুদর্শন, তবুও যে সেই কৃষ্ণাঙ্গী তরুণী মানে তোর মায়ের মায়ায় জড়িয়ে পড়ি আমি, বিয়ে করে আনি তাকে। জানিস, আমার আম্মু আব্বু আত্মীয় স্বজন সবাই নখস ছিল এই বিয়েতে, শুধুমাত্র তোর মায়ের গায়ের রং কালো ছিল এই জন্য। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
গাইস, 1x হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমেই সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1x search করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড 1MARUF ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। কিন্তু আমি সবাইকে অগ্রাহ্য করে তোর মায়ের সাথে সংসার করতে থাকি। আমার বাড়িতে তোর মাকে অপমানিত হতে হতো, তাই জন্য আমি আলাদা একটা ফ্ল্যাট কিনে সেখানে থাকতে শুরু করি। আর তারপর সীমার খুব আগ্রহ ছিল তার বাবা মায়ের ব্যাপারে জানার জন্য। সীমা তার বাবাকে জিজ্ঞেস করে, আব্বু বলো না আম্মুর আর তোমার ব্যাপারে আরো কিছু বলো, আমি তোমাদের ব্যাপারে জানতে চাই। সাজ্জাদ চৌধুরী অতীতের কথা ভেবে বলে, তোর আম্মুর ব্যাপারে যতই বলি কম হয়ে যাবে, সে যে আমার হৃদয় হরণী, প্রথম দেখাতেই যে স্থান করে নিয়েছিল আমার হৃদয় জুড়ে। অতঃপর সাজ্জাদ চৌধুরী সীমাকে তার অতীতের ব্যাপারে বলা শুরু করলেন। অতীত সমাচার। সাজ্জাদ চৌধুরীর জন্য তার পরিবার থেকে মেয়ে দেখতে এসেছে। সবাই বেশ আগ্রহী ছিল বউ দেখার জন্য। এমন সময় একটি মেয়ে মাথা অবধি ঘোমটা দিয়ে সবার সামনে উপস্থিত হয়। সাজ্জাদ চৌধুরী চাচি মেয়েটিকে ঘোমটা তুলতে বলেন। মেয়েটি কিছুতেই ঘোমটা তুলছিল না, লজ্জা পাচ্ছিল। তবে কিছু সময় পর সবার জোড়াজুড়িতে ঘোমটা তোলেন। সাজ্জাদ চৌধুরীর নজরে তখনই পড়ে সুমাইয়া নামের মেয়েটিকে, যার গায়ের রং ছিল নিকোষ কালো। তবে সেই কালো চেহারাতেও কেমন যেন একটা মায়া মায়া ভাব ছিল, যা সাজ্জাদ চৌধুরীকে আকর্ষিত করে। সাজ্জাদ চৌধুরীর বাবা মা সবাই প্রচণ্ড অপমান করে ঘটককে। তারা সুমাইয়ার সামনেই বলে, মেয়েটা এমন জানলে কখনোই দেখতে আসতাম না, এমন কালো মেয়েকে আমার ছেলের পাশে মানায় না। আমাদের ছেলের কি কোনো কমতি আছে যে এই মেয়েকে বিয়ে করবে? সবার সামনে এইভাবে অপমানিত হয়ে সুমাইয়া কেঁদেই দেয়। সুমাইয়ার সেই ক্রন্দনরত মুখশ্রী দেখে খুব কষ্ট পায় সাজ্জাদ চৌধুরী। কিছুতেই ভুলতে পারছিল না সেই মুখ। অতঃপর বাড়িতে ফিরেই নিজের মা বাবাকে সাফ জানিয়ে দেয়, বিয়ে করলে ওই মেয়েকেই করবে, না হলে নয়। সাজ্জাদ চৌধুরীর মা বাবা রাজি ছিল না। সাজ্জাদ চৌধুরীও জেদ করেছিলেন। অবশেষে তার জেদের কাছে হেরে গিয়ে সুমাইয়ার সাথেই তার বিয়ে দেওয়া হয়। বিয়ের পর সুমাইয়াকে নিয়ে সুখেই ছিলেন সাজ্জাদ চৌধুরী। সুমাইয়া দেখতে যেমনই হোক তার গুণের অভাব ছিল না, অনেক ভালো রান্না করতে পারত, পড়াশোনাতেও ভালো ছিল। সুমাইয়ার ইচ্ছা ছিল ডাক্তার হওয়ার। সাজ্জাদ চৌধুরী এই কথাটা জানতে পেরে তাকে ডাক্তারি পড়ার সুযোগ করে দেয়। সুমাইয়া মেডিকেলের চান্সও পায়। সংসার সামলেই পড়াশোনা করছিল সুমাইয়া, কিন্তু সাজ্জাদ চৌধুরীর মা বাবা সুমাইয়ার পড়াশোনা মেনে নিতে পারে না। নানাভাবে তারা কথা শোনাতে থাকে। শেষে বাধ্য হয়ে সাজ্জাদ চৌধুরী স্ত্রীকে নিয়ে আলাদা হয়ে যান। তারা দুজনে যথেষ্ট খুশি ছিলেন। এর মাঝেই তারা জানতে পারে তাদের সংসারে নতুন অতিথি আসতে চলেছে। এতে তাদের সুখের আর সীমা ছিল না। তবে কথায় আছে না, বেশি সুখ কপালে সয় না, এক্ষেত্রেই তেমনটাই হয়েছিল। সুমাইয়ার কথায় সাজ্জাদ চৌধুরী নিজের মা বাবার সাথে সব ঝামেলা মিটিয়ে নেয় এবং সুমাইয়াকে নিয়ে বাড়িতে ফিরে আসে। এটাই ছিল তার জীবনের সব থেকে বড় ভুল। সুমাইয়ার তখন প্রেগন্যান্সির 9 মাস চলছিল। সাজ্জাদ চৌধুরী অফিসে চলে যাওয়ার পর হঠাৎ সুমাইয়ার লেবার পেন শুরু হয়। সুমাইয়া চিৎকার করে তার শ্বশুর শাশুড়িকে ডাকতে থাকে, কিন্তু তারা কেউ এগিয়ে আসে না। সেই সময় মুঠোফোন ছিল না, টেলিফোন ছিল। তবে সুমাইয়ার অবস্থা এতটাই বেদনাদায়ক ছিল যে সে টেলিফোন অবধি যাওয়ার অবস্থায় ছিল না। সাজ্জাদ চৌধুরীর মন কেমন করায় তিনি অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসেন। এসে এই হৃদয় বিদারক দৃশ্যের সাক্ষী হন। ততক্ষণে সুমাইয়ার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছিল। সাজ্জাদ চৌধুরী তাকে নিয়ে দ্রুত ছুটে হাসপাতালে যায়, কিন্তু অনেক দেরি হয়ে গেছিল। ডাক্তার বলেছিল ওনার গর্ভে যমজ বাচ্চা আছে, একটা বাচ্চা থাকলে হয়তো কোনো অসুবিধা হতো না, কিন্তু দ্বিতীয় সন্তান জন্ম দেওয়ার সময় ওনার মৃত্যু হয়েছে। সাজ্জাদ চৌধুরী নির্বাক হয়ে যান। নিজের প্রিয়তমা স্ত্রীকে এভাবে হারিয়ে সম্পূর্ণ দিশেহারা হয়ে যান। নিজের বাবা মার প্রতি তার রাগ হয়। নিজেদের রাগ আর ক্রোধে তারা এতটাই অন্ধ ছিল যে এমন অমানবিক কাজ করল। তখন থেকেই সাজ্জাদ চৌধুরী তার বাবা মায়ের সাথে সব সম্পর্ক ত্যাগ করে। নিজের ছোট মেয়ের প্রতিও তার রাগ ছিল, কারণ তার মনে হয়েছিল তাকে জন্ম দিতে গিয়ে সুমাইয়ার মারা গেছে। তাই তিনি নিজের ছোট মেয়েকে সুমাইয়ার ভাইয়ের কাছে দিয়ে আসেন। সুমাইয়ার ভাইয়া ভাবি বিয়ের অনেক বছর পরেও বাবা মা হতে পারেনি, তাই বাচ্চাটিকে নিজের মেয়ের মতোই মানুষ করতে থাকেন তারা। সাজ্জাদ চৌধুরী কখনো সেই মেয়ের কোনো খোঁজ নেননি। বর্তমান সীমার কান্নার গতি আরো বেশি বৃদ্ধি পেয়েছে। সে এত কিছু আগে জানতো না, এটাও জানতো না যে তার একটা যমজ বোনও আছে। আজ যেন একসাথে অনেকগুলো ধাক্কা খেল সে। সীমা নিজের যমজ বোনের ব্যাপারে জেনে তার সাথে দেখা করার আকুল আবেদন জানায় তার বাবা সাজ্জাদ চৌধুরীর কাছে, কিন্তু সাজ্জাদ চৌধুরী তার মুখের উপর না বলে দেয়, আমি চাই না এই মেয়েটার সাথে কোনো যোগাযোগ রাখতে, ও যেখানেই আছে ভালো আছে, তাই তোমাকে ওকে নিয়ে চিন্তা করতে হবে না। সীমা তার বাবাকে এই ব্যাপারে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু সাজ্জাদ চৌধুরী নিজের জেদে অটল থাকেন। অগত্যা সীমা নিরাশ হয়ে নিজের রুমে চলে যায়। অতঃপর নিজের মায়ের ছবি হাতে নিয়ে বলে, আম্মু, তুমি যদি আজ বেঁচে থাকতে তাহলে বোধহয় সবকিছু এমন এলোমেলো হতো না। আব্বু এত কথা আমার কাছ থেকে লুকিয়ে রেখেছিল এতদিন, আমার নাকি একটা যমজ বোনও আছে। আচ্ছা, আমি কোথায় খুঁজবো তাকে? আব্বু যে আমাকে কিছুই বলতে চাইছে না। এসব নিয়ে ভাবতে ভাবতে সীমা যে কখন গভীর ঘুমের মধ্যে আচ্ছন্ন হয়ে যায় সেটা সে নিজেও উপলব্ধি করতে ব্যর্থ হয়। ঘুমের মাঝেই একটি স্বপ্ন দেখে সীমা। স্বপ্নে তারই মতো দেখতে একটি মেয়েকে দেখে যে অনেক কষ্টে অনেক অবহেলায় বড় হচ্ছে। স্বপ্নটি দেখা মাত্র সীমার ঘুম ভেঙে যায়। নিজের বোনের জন্য দুশ্চিন্তা এসে ধরা দেয় তার মনে। সীমা তখন চোখ বন্ধ করে বলে, আল্লাহ, আমি যেটা স্বপ্নে দেখেছি সেটা যেন সত্যি না হয়। আমার বোন যেখানেই থাকুক সে যেন ভালো থাকে। গাড়িটা আস্তে চালা সামিহা। নিজের তথাকথিত বাবার কথায় কর্ণপাত করে না সামিহা। উল্টো সে বলে, আমি গাড়ি আরো জোরে চালাবো, যদি ভালো চাও তাহলে আমাকে আমার আসল পরিচয় বলো। আমি জানি আমি তোমাদের আসল মেয়ে নই। তুই ভুল ভাবছিস সামিহা, ঠিক ভুলের বিচার করার মতো বুদ্ধি আমার হয়েছে। কাল আমি তোমার আর মায়ের সব কথা শুনেছি। তোমরা তো বলেছিলে আমি তোমাদের আসল মেয়ে নই। আমরা কি তোকে কখনো অবহেলা করেছি? এত কথা আমি শুনতে চাই না। তুমি শুধু আমাকে আমার আসল পরিচয় বলো, না হলে আমি কিন্তু অ্যাক্সিডেন্ট করে দেব। ঠিক আছে, আমি বলছি তোকে সব। তুই আমার না, আমার বোন সুমাইয়ার মেয়ে। তোর জন্মের সময় তোর মায়ের মৃত্যু হয়েছিল, সেজন্য তোর বাবা তোকে অপয়া মনে করে আমাদের কাছে রেখে গেছে। আর হ্যাঁ, তোর একটা যমজ বোনও আছে, যে তোর থেকে কয়েক মিনিটের বড়। সাহসেই গাড়ি থামিয়ে দেয় সামিহা। বাইরে তুষারপাত হচ্ছে, অথচ তার শরীর ঘামছে, ফর্সা হাত বেয়ে গড়িয়ে পড়ছে বিন্দু বিন্দু ঘাম। সামিহা মিনমিনের স্বরে বলে, তুমি আমার পাসপোর্ট ভিসার ব্যবস্থা করো, এক সপ্তাহের ভিতরেই আমি বাংলাদেশে যেতে চাই আমার রিয়েল ফ্যামিলির সাথে মিট করতে। সকালে ঘুম থেকে উঠতে রায়হান খান চড়াও হন ইহানের উপর, কারণ ততক্ষণে তিনি জেনে গেছেন সীমা গতরাতে এই বাড়ি ত্যাগ করেছে। রায়হান খান ইহানকে এই জন্যই দোষারোপ করেন। তিনি বলেন, তোমার মতো কুলাঙ্গারের জন্য সীমা এই বাড়ি থেকে বেরিয়ে গেছে। তুমি মেয়েটাকে অনেক কষ্ট দিয়েছো, যা মেয়েটা কোনোভাবেই সহ্য করতে পারেনি। তাই মান্নাত বেগম নিজের ছেলের পক্ষ নিয়ে বলেন, তুমি আমার ছেলেকে দোষ দিচ্ছ কেন? সব দোষ তো ওই মেয়ের। আমরা তো কেউ ওকে চলে যেতে বলিনি, আমার ছেলেও বলেনি। ও যখন নিজের ইচ্ছাতে চলে গেছে তখন তো ভালোই হয়েছে। এমনিতেও ওকে আমাদের কারোরই পছন্দ নয়। শুধু তুমি পছন্দ করলে তো হবে না, সংসার তো আমার ছেলেকেই করতে হবে নাকি? রায়হান খান ভীষণ রেগে যান। তার চক্ষুদয় রক্তিম বর্ণ ধারণ করে। তিনি হুঙ্কার দিয়ে বলে ওঠেন, আমি কিচ্ছু শুনতে চাই না। ইহানের জন্য সীমা এই বাড়ি থেকে বেরিয়ে গেছে, এখন ওকেই সীমাকে ফিরিয়ে আনতে হবে। যতক্ষণ না সীমা এই বাড়িতে ফিরছে ততক্ষণ ইহানেরও কোনো জায়গা হবে না এই বাড়িতে। ইহানের সম্মানে লাগে তার বাবার মুখে এহেন কথা শুনে। তাই সেই রাগ থেকেই ইহান বলে দেয়, ঠিক আছে, আমিও থাকবো না এই বাড়িতে, চলে যাচ্ছি আমি। ইহান বাড়ি থেকে বের হতে গেলে মান্নাত বেগম তার পথ আটকে বলেন, কোথাও যাবি না তুই, এটা তোর বাড়ি, এখানে তোর অধিকার আছে। ইহান নিজের জেদে অটল থেকে বলে, না আম্মু, এই বাড়ি রায়হান খানের, উনি যখন আমাকে চলে যেতে বলেছেন তখন আমি আর এখানে থাকবো না। কথাটা বলেই হনহন করে বাড়ি থেকে বেরিয়ে যায় ইহান। মান্নাত বেগম রায়হান খানকে উদ্দেশ্য করে বলেন, এবার শান্তি পেয়েছো তো তুমি? একটা বাইরের মেয়ের জন্য নিজের ছেলেটাকে এভাবে বের করে দিলে বাড়ি থেকে? তুমি ভুল ভাবছো মান্নাত, আমি কাউকে বাড়ি থেকে বের করিনি, আমি শুধু ওকে শর্ত দিয়েছিলাম। এখন ও যদি সেটা না মানে তাহলে ওর এই বাড়িতে থাকতে দেব না আমি। কথাটা বলে নিজের রুমের দিকে পা বাড়ান রায়হান খান। ইহান দ্রুতগতিতে গাড়ি চালাচ্ছে, রাগ তার মাথায় উঠে গেছে। একটা বাইরের মেয়ের জন্য তার বাবা যে তাকে এইভাবে অপমান করলো সেটা সে মানতেই পারছে না। অসাবধানতাবশত গাড়ি চালাতে গিয়ে আচমকা একটা পিলারের সাথে ধাক্কা খায় ইহান। তৎক্ষণাৎ তার মাথা বেয়ে তরল রক্তের স্রোত নামে। বিয়ে একটি অদ্ভুত সম্পর্ক। এই সম্পর্কের মাধ্যমে দুজন অচেনা মানুষ চিরকালের জন্য এক পবিত্র বন্ধনে আবদ্ধ হয়। সেই বন্ধনের টান থেকেই সীমা শত অপমানের পরেও ছুটে এসেছে হসপিটালে ইহানকে দেখার জন্য। রায়হান খান কল দিয়ে সীমাকে জানিয়েছেন ইহানের অ্যাক্সিডেন্টের ব্যাপারে। হাসপাতালে আসা মাত্রই রায়হান খানকে দেখতে পায় সীমা। ছুটে গিয়ে তাকে জিজ্ঞাসা করে, আপনার ছেলে এখন কেমন আছে? রায়হান খান শান্ত কণ্ঠে বলেন, মাথায় বেশ ভালোই আঘাত পেয়েছে, তবে ওর লাইফ রিস্ক নেই। ডাক্তার বললেন ও এখন সেফ জোনে আছে। কিছুক্ষণ পরেই সীমার কানে আসে কারো কান্নার আওয়াজ। মান্নাত বেগম ও ইনায়া কান্না করতে করতে এদিকেই আসছিল। সীমাকে এখানে দেখে খেপে যান মান্নাত বেগম। সীমাকে গালাগালি করে বলেন, এই ডাইনিটা কেন এসেছে এখানে? আমার ছেলের অ্যাক্সিডেন্ট করিয়ে কি ওর শান্তি হয়নি? এখন কি আমার ছেলেটাকে খেতে এসেছে? সীমার খুব খারাপ লাগে এমন কথা শুনে। রায়হান খান সীমার হয়ে প্রতিবাদ করে বলেন, তুমি একটু বেশি বাড়াবাড়ি করছো। যা হয়েছে তাতে সীমার কোনো হাত নেই, দুর্ঘটনা তো আর বলে কয়ে আসে না।
দোষ তোমার ছেলের, রাস্তায় উদ্রান্তের মতো গাড়ি চালাতে কে বলেছিল তাকে? ইনায়া বলে ওঠেন, তুমি এখানেও ভাইয়ার দোষ দেখছো আব্বু? দোষ তো এই মেয়েটার, ও বাড়ি থেকে চলে গিয়েছিল জন্যই তো তুমি ভাইয়াকে বাড়ি থেকে বের হয়ে যেতে বলেছিলে, আর তারপরেই তো এসব হয়ে গেল। সীমার এবার একটু অপরাধ বোধ অনুভব হলো, তার মনে হয় তার জন্যই বোধ হয় সব হয়েছে। এমন সময় একজন নার্স এসে বলে, আপনাদের পেশেন্টের জ্ঞান ফিরেছে। কথাটা শোনা মাত্রই সবাই মিলে যায় ইহানের কেবিনের দিকে। সীমা দরজার কাছে দাঁড়িয়ে থাকে। মান্নাত বেগম কেবিনে ঢুকে ইহানের সামনে গিয়ে বলেন, তুই কেমন আছিস ইহান? সবেমাত্র ইহানের জ্ঞান ফিরেছে। সে মলিন চোখে মান্নাত বেগমের দিকে তাকিয়ে বলেন, আপনি কে? আর আমাকে ইহান বলে ডাকছেন কেন? আমার নাম কি ইহান?